Hello, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটা নতুন ব্লগ ভিডিওতে, নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে যাচ্ছি এই দেশের একটা দোকানে, মানে A to Z সব কিছু পাওয়া যায় দোকানটাতে। তো আপনাদের কাছে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব সেই দোকানটা কেমন, কি আসে বিষয়, কি পাওয়া যায় এবং কি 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 আসবাবপত্র আছে দোকানের ভিতরে, সেটা আজকে আপনাদেরকে সবাইকে দেখানোর চেষ্টা করব। তো চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, এমনকি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও আপনাদেরকে দেওয়ার আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো চলেন শুরু করা যাক আজকের ভিডিওটা। আলহামদুলিল্লাহ, এই যে আসলাম, চলে আসলাম এই দোকানটা থেকে কিছু জিনিসপত্র কিনবো, দেখি কি কিনা যায়। ধরেন যাই ভিতরে যাই দেখি, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে এখানে, ফুটবল, এদিকটা অনেক কিছু আছে, যেমন ছাতা আছে, তারপরে ঘরের কিছু ফার্নিচার বলতে কি কিছু সামান, যে পাতিল, হান্ডি পাতিল এই ধরনের কিছু আর কি, প্লাস্টিকের বল টল, ঝাঁকি, এগুলো হলো গিয়ে কাপড় শুকায় স্ট্যান্ড, কাপড় শুকানোর স্ট্যান্ড, আর এটা কাপড় ইস্ত্রির স্ট্যান্ড। আসসালামু আলাইকুম। মারহাবা। দোকানদার, এগুলি হলো গিয়ে পারফিউম, সুন্দর সুন্দর টেডি বিয়ার
أهلا وسهلا يا هلا.
জিনিস দেখাইতে ভুলে গেছি। এই যে জিনিসগুলি দেখেন,
$5.
তুমি দেখো যেটা ভালো লাগে না, সমস্যা নেই।
6.5.
হ্যাঁ, বেশি করে না।
هذا 50.
অনেক সুন্দর গিফট আছে এখানে। এই দোকানটা অনেক বড়, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে।
5.5، 5.5، 4 دولار، 5.5.
এক সাইড করে দেখাচ্ছি আপনাদের।
Are you afraid of the dark? Are you scared? I am you.
পুরো দোকানের এক সাইড দেখাইছি আপনাদের, আস্তে আস্তে জিনিসপত্র দেখাইতেছি। চায়ের কেতলি, এগুলি কি জানি না ভাই, অনেক জিনিস আছে চিনি না। এগুলি হলো কি আপনার ছোট চায়ের, মানে অল্প চা জাল দিয়া খাওয়ার জন্য আর কি পাত্র এগুলি। এখানে ফুলদানি আছে কিছু, এগুলি হলো গিয়ে ট্রে। লাইট নাই, ভিতরে অনেক অন্ধকার, কারেন্ট নাই। দেশের একটু কারেন্ট আবার সমস্যা আছে, কারেন্ট থাকলে তো ভিতরে যাইয়া দেখাইতে পারতাম, এখন তো আর সম্ভব না ভিতরে যাওয়ার। ভিতরে এখানে অনেক ফুলদানি টানি আছে, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে এই সাইডটাতে।
هون عندي بالمحل عندي هاي 30 40 بس غاز والله يلا بعتها
এই সাইডটাতে আপনার কাপ আছে, ফ্রিজ আছে। এগুলি কি ধরনের পাত্র জানি না, এগুলি কি করে, ছোট বড় সবই আছে।
إذا بدك تنزلي لعند
ওই সাইডটাতে যাওয়া যাক।
صور لي فيها بدك بجيب لك إياها إذا
আফওয়ান, এই সাইডটাতে সব প্লেট,
بدك إياها خاص؟
ببعث لك صورة. ليك المسكة هون بالمحل يا شوي بعطيها لأبو محمد.
সব ধরনের প্লেট, গ্লাস। এই সাইডটাতে অনেক প্লেট নিচে সব, উপরে গ্লাস, পানির গ্লাস। ভিতরে যাইতে পারি না ভাই, ভিতরে অন্ধকার, দেখেনি তো কারেন্ট নাই, তাই ভিতরে মানে সুন্দরভাবে দেখা যাবে না, তাই এই পর্যন্তই শেষ করলাম। ওইদিকে আর গেলাম না। এদিকে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, এগুলো সব কফি কাপ, কফির গ্লাস। এই সাইডটাতে সেম কফি গ্লাস, চায়ের গ্লাস। তারপর এগুলি হলো গিয়ে আপনার ছোট বাচ্চাদের মানে পানি খাওয়ারই, এগুলি হলো গিয়ে আপনার গরম কফি টফি খায় এগুলিতে করে।
এগুলো অনেক সুন্দর একটা কফি রাখার কাপ, এমনকি আপনার কফির ফ্লাক্স, এগুলি অনেক সুন্দর। এগুলি সব ফ্লাক্স, গরম পানি রাখতে পারবেন। আপনার চায়ের কাপ, এগুলি সব ফ্লাক্স, অনেক সুন্দর সুন্দর। ও এখানে স্টোভ আছে, চুলা গ্যাসের।
বাবা, এটা কি? এটা কি?
লাভ।
এটা কি আপনি বলেন?
নাও রাখো, ওখানে রাখো।
আমি না এইসব।
এখানে স্টোভ আছে, মানে আপনার গ্যাসের চুলা, অনেকগুলি, অনেক সুন্দর সুন্দর চুলা আছে।
দেখুন একটা চুলা।
معجون أسنان بس بيصور لك.
আর এই যে অনেক সুন্দর ফ্লাক্স চায়ের। এখান থেকে কিছু ব্যাগ আছে টাকা পয়সা রাখার জন্য ব্যাগ। চলেন ওদিকে যাওয়া যাক। এদিকে হলো গিয়ে আপনাদের মেয়েদের কসমেটিক আইটেম, পুরা কসমেটিক আইটেম এই সাইডটা। উপরে পারফিউম, বডি স্প্রে, এরকম ধরনের জিনিস। তো অন্ধকার, কারেন্ট নাই, এই জন্যে ভিডিও করতে একটু অসুবিধা হইতেছে। যাই হোক, তারপর একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। ওদিকে তো অন্ধকারে পুরাই। তারপর এখানে মেয়েদের অনেক কিছু আছে, যেমন এই যে চুলের কি জানি আমি জানি না সঠিক, আপনারা যদি কেউ জানেন তো বলবেন। চুল লেস করায় না কি করায়, এগুলি সব। ট্রিমার আছে এখানে ছেলেদের। এখানে অনেক কিছু আছে, ব্যাস অন্ধকার, কিছু মানে সুন্দর মতো দেখাইতে পারতেছি না, কারেন্ট নাই শপে। আর এখানটায় কিছু আপনার মোবাইলের কেবল, চার্জার, হেডফোন, এসব গ্যাজেটগুলি এখানে আছে, এগুলি দেখতেই পারতেছেন এই আর কি। আর এই সাইডটাতে হলো গিয়ে আপনার বাচ্চাদের খেলনাপাতি অনেক কিছু আছে এখানে। এই যে বাচ্চাদের সব খেলনা এখানে। আর এই সাইডে কিছু বক্স টক্স আছে, আপনার গ্লাস আছে, কিছু বক্স আছে প্লাস্টিকের, সব বক্স এগুলি দেখতে পারতেছেন। উপর পর্যন্ত সব বক্স।
আর এগুলি সব খেলনা। আমার মেয়ে তো পাগল হয়ে রয়েছে খেলনা কেনার জন্য। সে দোকানে আসলেই শুধু খেলনার দিকে পাগল, আর অন্য কিছু না। দোকানে নিয়ে আসলে একটা ঝামেলা, শুধু খেলনা কিনবে। এই যে দেখেন সব কিছু। ভিতরে দোকান অনেক বড়, কিন্তু কারেন্ট না থাকার কারণে ভিতরে যাইতে পারতেছি না, ভিডিও করতে পারতেছি না, এই আর কি। এখানে দুইটা ব্যাগ আছে। আর এগুলি যাবতীয় মানে বাচ্চাদের খেলনাপাতি, এইসব সব কিছু এখানে খেলনা।
كريا
আর এদিকটায় হলো গিয়ে আপনার কাপড় চোপড়,
لكن هول happy new year، ما في happy birthday.
ما بقيان هاي من هون السودا الكرتون.
ايه بس انا عم بحكي على هول، ما في happy birthday، happy new year.
إيه. بده قال له سألنا عن جارك، قال له مثل اللي عند جميل بالبيت في عنده.
এগুলি সব কাপড় চোপড় শীতের,
هيدا ورق، هيدا كرتونة،
شو بدي أقول له؟
এগুলি সব পায়ের মোজা বাচ্চাদের,
هاي بدنا منها.
قل له بدنا happy birthday، هيدي happy new year.
তারপরে হাত মোজা, এগুলি সব বাচ্চাদের।
هيدا عرفتي. وفي هيدا بالون، هيدا شو بيقول؟
এখানে কিছু শ্যাম্পু আছে, এগুলি সব শ্যাম্পু, সব শ্যাম্পু রাখছে এখানে,
ما في؟
بدي الدفايات التركي والدفايات السوري وراس الغاز والكهرباء كمان ما بقى عنا، جيب منه ما بقى.
সব আইটেমের, বাচ্চাদের, তারপরে বড়দের, সবাই,
لا زهري زهري.
মেয়েদের শ্যাম্পু।
هيدا المنفخ.
شو؟
আর এদিকটায় আপনার বাচ্চাদের সবাই আপনার ক্লিপ, চুলের ব্যান্ড, এই ধরনের অনেক যাবতীয় অনেক কিছু। আর একটা শ্যাম্পু লাগবে, এই শ্যাম্পুটা। ওকে
على الغاز. في مربع وفي مدور.
ওকে খাই শুফ
أهلا وسهلا.
হায়দার করলো যা।
امم.
আলহামদুলিল্লাহ, বাজার করা শেষ, এখন বাসার দিকে যেতেছি। তো যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওকে, ইনশাল্লাহ, বাই, ভালো থাকবেন সবাই।